2 নম্বর বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে। আখিরাতের প্রতি বিশ্বাস করে না কারা কারা একটু হাত তুলে দেখায়। আখিরাতের প্রতি বিশ্বাস করে না কারা কারা হাত তুলে দেখায়। তার মানে এখানে সবাই আখিরাতকে বিশ্বাস করেন? করেন। এই গ্রামটার নাম কি? মহিষবাতান। আমি মহিষবাতানে গত সপ্তাহে আলোচনা করেছি ওই মসজিদে, সবচেয়ে বড় মসজিদে, আমি আবু নাসের স্যারের মসজিদে। আমি সেখানেই পরিসংখ্যানটা টেনেছিলাম। সেখানে বলেছিলাম এই মহিষবাতানে কতজন মানুষ বসবাস করে? কতজন মানুষ বসবাস করে? ৫,০০০, ৮০০ মাত্র মানুষ বাস করে। ভোটার যদি ১৬০০ হয়, ভোটার বাদে সব মিলে প্রায় ৫,০০০ বসবাস করে মানুষ। বন্ধুরা আমার, ৫,০০০ মানুষ যদি বসবাস করে, আমি ওই দিন মাগরিবের নামাজ আদায় করালাম, মাত্র উপস্থিত ছিল ২০ জন। মাগরিবের নামাজে যদি ২০ জন থাকে, তাহলে এই মহিষ বাতানে ৪টা মসজিদ আছে, আমি ১০০ জনকে ধরলাম, তার মানে পুরো মহিষ বাতানের ১০০ জন মানুষ নামাজ আদায় করে, বাদ বাকি ৪৯০০ মানুষের কি নামাজ লাগবে না? তারা কি আখিরাতকে বিশ্বাস করে? বিশ্বাস করে? কথা বলা লাগবে, আপনাকে দলিল দিয়ে বোঝাতে হবে। এরা আখিরাতকে বিশ্বাস করে না, মুখে বলে কিন্তু বিশ্বাস করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী বলতেছেন যে বাইতুল আবদি ও বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, যারা সালাত আদায় করলো তারা মুসলমান থাকলো, যারা নামাজ আদায় করলো না তারা কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আজ জুম্মার দিনে যত মানুষ দেখতেছি, আমি যদি আগামী দিন অর্থাৎ আজকে আসরের সময় যদি এই মানুষগুলো পাই, আমার বিশ্বাস হবে যে অধিকাংশ মানুষ এই গ্রামে নামাজ আদায় করে, ঠিক কিনা? অধিকাংশ মানুষ বিশ্বাস করে, যেহেতু আল্লাহ বলেছেন মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে, ৫টা ক্রাইটেরিয়া থাকা লাগবে। ১ নম্বর ছিল মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুতরাং এই আসর, জোহর, মাগরিব, সুতরাং এই শুধু জুম্মার নামাজ নয়, প্রত্যেকটা ওয়াক্তে যদি এই মহিষবাতানের প্রত্যেকটা মানুষ যদি নামাজি হয়ে যায়, তাহলে বোঝা যাবে যে এরা আখিরাতকে বিশ্বাস করে, ঠিক কিনা? এরা আল্লাহকে বিশ্বাস করে, ঠিক কিনা? জবানটা খুলে দিয়ে বলা লাগবে, ঠিক কিনা? সুতরাং এটা আপনাদের মাথায় রাখা লাগবে। এই মসজিদকে নির্মাণ করবে তারা, মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারা। মসজিদের কমিটি আমার চোখে অনেক দেখেছি, আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, আমি কত জায়গায় খতিবি করলাম, সপ্তাহে একদিন আসে সেক্রেটারি সাহেব, একদিন আসে, সপ্তাহে দেখা যায় না, একদিন এসে ঠিক ইমামের পেছনে দাঁড়াবে, ইমামের পেছনে দাঁড়ায় ইমামের ভুল ধরার চেষ্টা করে।
এই এটা হলো না, ওটা হলো না, এখানে কেন সমস্যা, ওখানে কেন সমস্যা, সপ্তাহে তার কোনো খবর নাই, নামাজ আসে না। সুতরাং এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ঠিক কিনা? বেনামাজিকে মসজিদের সদস্য পদে ক্যান্সেল করে দিবে। যদি রাখেন, এর দায়িত্ব আপনাকে বহন করা লাগবে কিয়ামতের ময়দানে। আপনি কেন আল্লাহ নির্দেশনা দেওয়ার পরেও কেন আপনি তাদেরকে সদস্য রেখেছেন? কিয়ামতের ময়দানে আপনাকে দেওয়া লাগবে, কারণ আল্লাহ স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন। 3 নম্বর ক্রাইটেরিয়া।